সরলীকরণ থেকে যে অঙ্ক প্রাইমারিতে বারবার আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছে। বলতেছে শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য চার ডিভাইডেড শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক শূন্য দুই। এই অঙ্ক করার সময় আমাদের উপরে এবং নিচে গুণ করে নিতে হবে। তাহলে এখানেই করি সংখ্যা, এখানে এক এক চার, তাহলে চার অক্ষে চার চার গুণ করলে কত হয়? চার হয়। এখন দশমিক উপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে এক, এখানে আছে দুই, এখানে আছে তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যার আগে দশমিক হবে। আছে কয়টা? একটা। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটাকে দশমিক দিলাম, আর এখানে একটা দিলাম। এখানে আছে দুই গুণ দুই, দুই গুণ দুই কত হয়? চার। এখানে আছে তিন, এখানে আছে দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ, পাঁচটা সংখ্যার আগে দশমিক হবে। আছে কয়টা? একটা। তাহলে আর এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এই দশমিক। এখন মজার বিষয় হচ্ছে যে দশমিক তুলতে গেলে উপর নিচ সমান করে নিতে হয়। তো এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ। তাহলে যে পাশে কম সে পাশে শূন্য দিয়ে সমান করে নেবো। তাহলে এখানে একটা কম, তাহলে এখানে একটা শূন্য দিয়ে নেবো, এবার সমান হয়ে গেছে। তাহলে দশমিক থেকে শুরু করে সংখ্যা পর্যন্ত বাদ যাবে, দশমিক থেকে শুরু করে সংখ্যা পর্যন্ত বাদ যাবে। তাহলে উপরে থাকবে চার, নিচে থাকবে চল্লিশ, কাটাকাটি করলে চার কে চার, চার দশকে চল্লিশ, তাহলে এক বাই দশ অ্যান্সার। এখন বলতেছে শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই। খুব মজা, দুই গুণ দুই গুণ এক, দুই দুগুণ চার, এই চার। এখানে আছে এক দুই তিন, এখানে আছে দুই, এখানে আছে এক, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যার আগে দশমিক হবে। এখানে আছে কয়টা? একটা। তাহলে এখানে আরো পাঁচটা নিতে হবে, এক দুই তিন চার পাঁচ, এই দশমিক।
এখানে হচ্ছে এক, এখানে চার, চার আর এক গুণ করলে হয় চার, দুই আর দুই চার, দশমিকের পরে দুই, দশমিক পরে দুই, দুই আর দুই চার, তাহলে চারটার আগে দশমিক হবে, এখানে আছে একটা, তাহলে আরো তিনটা, এক দুই তিন, এই দশমিক নিচে। এখন আমার গুণ করা হয়ে গেল। এখন দশমিক তুলতে হবে। দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, আর নিচে আছে এক দুই তিন চার, যে পাশে কম সে পাশে শূন্য দ্বারা সমান করে নেবো। তাহলে এখানে দুইটা কম, তাহলে এই শূন্য দিয়ে নিলাম। তাহলে এবার দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সমান, উপরেও ছয়টা নিচেও ছয়টা, তাহলে এবার দশমিক থেকে সংখ্যা পর্যন্ত কেটে দেবো, কেটে দিলাম। তাহলে উপরে হচ্ছে চার বা নিচে হচ্ছে চারশো। এখানে যদি চার দিয়ে ভাগ করে দিই, উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে একশো। এখন ভাগ করার সিস্টেম হচ্ছে উপরে যা থাকবে তাই বসায় দেবো, এই বসায় দিয়েছি। এখানে শূন্য কয়টা? দুইটা, তাহলে দুইটার আগে দশমিক হবে। এখানে আছে একটা, তাহলে একটা শূন্য দিয়ে দেবো, তাহলে দুইটা হয়ে গেল। এইবার দশমিক দিলাম, আর এখানটা শূন্য থ্রি অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।